স্বাগত জানাই GURU TUTORIAL YouTube চ্যানেলে। এখন তোমাদের কাছে একাদশ শ্রেণীর এডুকেশন বিষয় প্রথম সেমিস্টার গ্রুপ এ ইউনিট 2 অধ্যায়ের নাম শিক্ষার রূপ ও সংস্থাসমূহ। এই অধ্যায়ের পূর্বে শিক্ষার রূপ সাজেশনটি পেয়েছো। এই অধ্যায়ের আর একটি পার্ট শিক্ষার সংস্থাসমূহ। আর পূর্বের যে গ্রুপ এর ইউনিট ওয়ানের 3 থেকে 4টি পার্ট তোমরা অলরেডি পেয়েছো, সবাই ডাউনলোড করে নিয়েছো। সেখানে শিক্ষার লক্ষ্য, শিক্ষার উদ্দেশ্য সবগুলি আলাদা আলাদাভাবে দিয়েছিলাম। এখন তোমাদের কাছে শিক্ষার সংস্থাসমূহ থেকে 100% গ্যারান্টি সহকারে এমসিকিউ সাজেশনগুলো তুলে ধরা আছে, উপস্থাপনা করা আছে GURU TUTORIAL সাজেশনের পক্ষ থেকে। আর অবশ্যই সম্পূর্ণ ভিডিওটি দেখো, ভিডিওর মধ্যে বলে দেবো কিভাবে সম্পূর্ণ বিনামূল্যে পিডিএফটি ডাউনলোড করবে। তোমরা মনে রাখবে প্রথম সেমিস্টার এমসিকিউ আর ধরনের হতে পারে, আমি পূর্বের ভিডিওতেও বলে দিয়েছি, এই ভিডিওতেও বলে দিচ্ছি, দেখে নাও। আর ভিডিওটি যদি ভালো লাগে প্লিজ বন্ধুদের মধ্যে শেয়ার করবে, আর অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে অল নোটিফিকেশন অন করে দেবে। দেখো মনে রাখতে হবে প্রথম যে এমসিকিউ আট ধরনের হতে পারে। দেখো এইভাবে তুলে ধরেছি সত্য মিথ্যা, শূন্যস্থান পূরণ, তথ্যভিত্তিক সঠিক উত্তরটি নির্বাচন করো, ঘটনাক্রমটি বেছে নাও, স্তম্ভ মিলাও, সত্য মিথ্যার সঠিক বিকল্পটি বেছে নাও, বিবৃতি বা কারণ এবং চার্ট ও ডায়াগ্রাম। এই আট ধরনের এমসিকিউ আসবে। আমি তোমাদের কাছে এই কয়েকটি প্রশ্ন হয়তো চারটি করে অপশন তুলে ধরেছি, কিন্তু তোমাদের কাছে ডাইরেক্ট উত্তর তুলে ধরেছি। এখানে পিডিএফও কম হবে, পড়তেও সুবিধা হবে। সেখানে পরীক্ষায় তোমরা চারটি অপশন পাবে, তোমরা এখানে ডাইরেক্ট পড়ে যাবে। পরীক্ষার সময় চারটি অপশন থাকবে, সেখান থেকে সঠিক উত্তরটি নির্বাচন করবে, তাহলে তোমাদের কাছে অনেকখানি সহজ হবে। তাই আমি ডাইরেক্ট উত্তরগুলো তুলে ধরেছি, তাই অবশ্যই অবশ্যই সম্পূর্ণ ভিডিওটি দেখো। আর ভিডিওটি ভালো লাগলে প্লিজ বন্ধুদের মধ্যে শেয়ার করবে। শিক্ষার সংস্থাসমূহ থেকে প্রথম প্রশ্ন, বিদ্যালয় সমাজে একটি ক্ষুদ্র সংস্করণ, এই কথাটি কে বলেছিল? মোস্ট একটি ইম্পর্টেন্ট প্রশ্ন। এইভাবে চারটি করে অপশন থাকবে সব ক্ষেত্রে, সত্য মিথ্যা পড়ুক, ড্যাশ পূরণ পড়ুক, সব ক্ষেত্রেই চারটি করে বিকল্প থাকবে। জন ডিউজ। দু নম্বর প্রশ্ন, নিম্নলিখিত কোনটি সমাজে ক্ষুদ্র সংস্করণ? পরিবার, বিদ্যালয়, গ্রন্থাগার, ক্লাব। বিদ্যালয়কে সমাজের ক্ষুদ্র সংস্করণ বলা হয়। মোস্ট মোস্ট ইম্পর্টেন্ট প্রশ্ন। তিন নম্বর প্রশ্ন, school is a simplified, purified, better balance society, কে বলেছিলেন? না রবীন্দ্রনাথ, রুশো, ডিউজ, ফ্রয়েবেল। না সঠিক উত্তরটি হবে শিক্ষাবিদ ডিউজ। চার নম্বর প্রশ্ন, শিশুর প্রথম বিদ্যালয় হলো তার মায়ের কোল। মোস্ট একটি গুরুত্বপূর্ণ প্রশ্ন। এই অধ্যায়ের পূর্বে 5টি অধ্যায় রয়েছে, সেখান থেকে আমি যে প্রশ্নগুলি দিয়েছি বা ডাউনলোড অলরেডি করে নিয়েছো, যারা ডাউনলোড করোনি অবশ্যই আমার এই ভিডিওর ডেসক্রিপশন বক্সে যাবে বা কমেন্ট বক্সে যাবে, সেখানে দেখবে প্লেলিস্ট আকারে ভিডিও লিঙ্ক থাকবে, সেখানে ক্লিক করে দেখে নেবে। ভিডিওর মধ্যে অবশ্যই কোড পাবে, সেই কোডটি হোয়াটসঅ্যাপে এবং টেলিগ্রামে মেসেজ করবে, সম্পূর্ণ বিনামূল্যে পিডিএফটি পেয়ে যাবে। উত্তর কমেনিয়াস। পাঁচ নম্বর প্রশ্ন, প্রাক প্রাথমিক শিক্ষার মূল উদ্দেশ্য কি? না শিশুর দৈহিক বিকাশ ও সুঅভ্যাস গঠন। প্রশ্ন, বিদ্যালয় হলো সমাজের ড্যাশ না ক্ষুদ্র সংস্করণ। সাত নম্বর প্রশ্ন, বিদ্যালয়কে সামাজিক প্রতিচ্ছবি বলার কারণ কি? না বিদ্যালয় ও সমাজ উভয়ে উদ্দেশ্য নির্দিষ্ট। 8 নম্বর প্রশ্ন, বিদ্যালয় সমাজের একটি ক্ষুদ্র প্রতিষ্ঠান, উক্তিটি কে করেছেন না ফ্রয়েড। 9 নম্বর প্রশ্ন, স্কুল শব্দটি কোন শব্দ থেকে এসেছে? না স্কুল শব্দ থেকে। 10 নম্বর প্রশ্ন, বিদ্যালয় কোনো দালাল বাড়ি নয়, একটি বাজারও নয়, কোনো প্ল্যাটফর্মও নয়, বিদ্যালয় হলো একটি প্রাণচঞ্চল পবিত্র স্থান, উক্তিটি করেছেন কে না এস এস বালাকৃষ্ণ কোসি। 11 নম্বর প্রশ্ন, বিদ্যালয় হলো সরল পবিত্র সুষম সমাজ, উক্তিটি করেছেন কে? জন ডিউজ। 12 নম্বর প্রশ্ন, বিদ্যালয়ের সর্বনিম্ন স্তর কোনটি? প্রাক প্রাথমিক বিদ্যালয়। বিদ্যালয়ের সর্বোচ্চ স্তর কোনটি? বিশ্ববিদ্যালয়। 14 নম্বর প্রশ্ন, বিদ্যালয় হলো একটি আংশিকভাবে কৃত্রিম সমাজ, বলেছেন কে? পার্সিনাম। প্রশ্ন, মাইক ভার এর মতে বিদ্যালয় হলো কি না সামাজিক সমিতি। 16 নম্বর প্রশ্ন, পরিবার কি ধরনের শিক্ষামূলক প্রতিষ্ঠান? অনিয়ন্ত্রিত শিক্ষা প্রতিষ্ঠান। প্রশ্ন, পরিবারই সমাজে একমাত্র প্রতিষ্ঠা যা থেকে অন্যান্য সমাজের প্রতিষ্ঠার উদ্ভব হয়েছে, একথা কে বলেছেন কে? শিক্ষাবিদ ব্যালার্ড। 18 নম্বর প্রশ্ন, স্নেহ ভালোবাসা কেন্দ্র হিসাবে শিক্ষার কাছে শিক্ষা সর্বোত্তম কেন্দ্র এবং প্রথম শিক্ষালয় হলো পরিবার, একথা বলেছেন কি না পেস্তালসি। প্রশ্ন, পরিবারের কাছ থেকে পাওয়া অনিয়ন্ত্রিত শিক্ষাই হচ্ছে সবচেয়ে কার্যকারী এবং স্বাভাবিক, কথা বলেছেন কে? ফ্রয়েবেল। 20 নম্বর প্রশ্ন, শিক্ষার প্রথম সুঅভ্যাস গঠিত হয় পরিবারের থেকে। 21 নম্বর প্রশ্ন, শিশুর জীবনের সবচেয়ে সুন্দর এবং আনন্দময় স্থান হলো পরিবার। 22 নম্বর প্রশ্ন, শিশু প্রথম কথা বলতে শেখে পরিবারের কাছ থেকে। 23 নম্বর প্রশ্ন, শিক্ষার জন্য বালক বালিকাদের ঘর হইতে দূরে পাঠানো উচিত নহে, কথা মানিতে পারি যদি ঘর তেমনই ঘর হয়, এই কথা বলেছেন কি রবীন্দ্রনাথ ঠাকুর। মোস্ট একটি গুরুত্বপূর্ণ একটি প্রশ্ন এই 23 নম্বর প্রশ্ন। 24 নম্বর প্রশ্ন, একজন আদর্শ মা 100 জন বিদ্যালয়ের শিক্ষকের সমান, কে কথা বলেছেন? John Herbart. Most most important প্রশ্ন। 25 নম্বর প্রশ্ন, শৈশব থেকে শিশুকে সুঅভ্যাস গঠনে শিক্ষা দিতে হবে কোথা থেকে না পরিবার থেকে। 26 নম্বর প্রশ্ন, মাই হচ্ছে আদর্শ শিক্ষিকা, উক্তিটি কার না ফয়েবেল। ভালো করে উক্তিগুলো দেখবে, গুলিয়ে যাবে। পূর্বের অধ্যায়গুলো পিডিএফ ডাউনলোড করো, এই অধ্যায় পিডিএফ ডাউনলোড করো। পিডিএফ কীভাবে ডাউনলোড করবে বলে দিচ্ছি। আমার এই যে ভিডিওর উপরে কোডটি দেখছো, এই কোডটি আমার এই ভিডিও ডেসক্রিপশন বক্সে যাবে, সেখানে হোয়াটসঅ্যাপ নম্বর রয়েছে, টেলিগ্রাম নম্বর রয়েছে, সেখানে গিয়ে এই কোডটি শুধু মেসেজ করবে, সঙ্গে সঙ্গে তোমরা পিডিএফ লিঙ্ক পেয়ে যাবে। আর অবশ্যই সেখানে রয়েছে বিভিন্ন বিষয়ের সাজেশানের প্লে লিস্ট, বাংলা, এডুকেশান, রাষ্ট্রবিজ্ঞান প্রভৃতি বিষয় রয়েছে, ভালো করে দেখে নেবে। আর যদি কোনো ছাত্রছাত্রী না পেয়ে থাকো অবশ্যই কমেন্ট করে জানাও, আমি অবশ্যই পাঠিয়ে দেবো। আর ভিডিওটি যদি ভালো লাগে প্লিজ বন্ধুদের মধ্যে শেয়ার করবে আর চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে অল নোটিফিকেশন অন করে দেবে। দেখো প্রশ্ন, পিতামাতা বা অন্যান্য শিশুর বিকাশের উপযোগী আচরণ করে থাকে তাই হলো আদর্শ পরিবার, উক্তিটি কার না জন ডিউজ। প্রথম থেকে শিশুকে নিরাপত্তা দান করে কে না পরিবার। শিশুর প্রথম প্রাক বিদ্যালয় হলো কি পরিবার। হিউম্যান সোসাইটি গ্রন্থটি কার না ডেভিস। 31 নম্বর প্রশ্ন, শৈশবে শিক্ষায় মায়ের প্রভাব সব থেকে বেশি, কে বলেছেন না শিক্ষাবিদ পেস্তালসি।
32 নম্বর প্রশ্ন, পরিবারকে আদি সমাজের প্রতিষ্ঠা বলে কে উল্লেখ করেছে? না ব্যালার্ড। 33 নম্বর প্রশ্ন, শিশুর নীতি শিক্ষার প্রথম শুরু হয় কোথা থেকে? পরিবার থেকে। সবচেয়ে প্রাচীন গণমাধ্যম কোনটি? সংবাদপত্র। সবচেয়ে বেশি পরিচিত গণমাধ্যম সংবাদপত্র, বেশি পরিচিতি। আর 36 নম্বর প্রশ্ন দেখো, বর্তমান সব থেকে বেশি পরিচিতি এবং বহুল প্রচলিত গণমাধ্যমের নাম কি? না মোবাইল ফোন। গণমাধ্যম কি? না জনগণের সঙ্গে যোগাযোগের বিভিন্ন মাধ্যমকে বলা হয় গণমাধ্যম। গণমাধ্যম সহায়ক করে কোন শিক্ষা ব্যবস্থাকে? না অনিয়ন্ত্রিত শিক্ষা ব্যবস্থাকে। 39 নম্বর প্রশ্ন, গণমাধ্যম হিসাবে মোবাইল ফোনের ব্যবহার কবে শুরু হয়? না 2000 সাল থেকে। 40 নম্বর প্রশ্ন, নিয়ন্ত্রিত শিক্ষার একটি মাধ্যম হলো কি? না সংবাদপত্র। 60টির মতন এমসিকিউ রয়েছে, ভালো করে দেখে যাও। আর অন্যান্য বিষয়ে সাজেশনগুলি দরকার হয় অবশ্যই কমেন্ট করে জানাও। হোয়াটসঅ্যাপে এবং টেলিগ্রামের সঙ্গে অবশ্যই কেউ যুক্ত হতে ভুলবে না। এরপরে রয়েছে উচ্চ মাধ্যমিক, তাই আজ থেকে যুক্ত হয়ে যাও। তোমাদের পাশে রয়েছে GURU TUTORIAL suggestion. দেখো, একটি গণমাধ্যম উদাহরণ কি? সংবাদপত্র। 42 নম্বর প্রশ্ন, দূরদর্শনের মাধ্যমে নিয়মিত পাঠদান করে কোন বিদ্যালয়? না ইন্দিরা গান্ধী জাতীয় মুক্ত বিদ্যালয়। 43 নম্বর প্রশ্ন, ভারতের দূরদর্শনের ব্যবহার প্রথম শুরু হয় কত সালে? না 1950 সালে। শিক্ষাক্ষেত্রে বেতারের গুরুত্ব কি? না সহজলভ্যতা, নান্দনিকতার বিকাশ। FM পুরো নাম কি? উত্তর ফ্রিকোয়েন্সি মডুলেশন। 46 নম্বর প্রশ্ন, শিক্ষার্থীকে মনোযোগ আকর্ষণের সহায়তা করে কে? না চলচ্চিত্র। গণমাধ্যম হিসাবে ইন্টারনেটের ব্যবহার শুরু হয় কত সালে? 1990 সালে। ইন্টারনেটের বাংলা প্রতিশব্দ কি? না অন্তর্জাল। মোস্ট ইম্পর্টেন্ট, লাইব্রেরি হলো কি? না একটি নিয়ন্ত্রিত শিক্ষার মাধ্যম। নম্বর প্রশ্ন, বিদ্যালয় গ্রন্থাগার কি দ্বিতীয় শিক্ষক বলেছে কোন কমিশন? না মুদালিয়ার কমিশন। গ্রন্থাগার হলো একটি কি সামাজিক প্রতিষ্ঠান। ভারতের প্রথম মুক্ত বিদ্যালয় প্রতিষ্ঠা হয় কোথায়? না দিল্লিতে। কোন দেশের সরকার জাতীয় মুক্ত বিদ্যালয়ের নামকরণ করে? না মার্কিন যুক্তরাষ্ট্রের সরকার। নম্বর প্রশ্ন, জাতীয় মুক্ত বিদ্যালয় প্রতিষ্ঠা হয় কত সালে? না 1989 সালে। 55 নম্বর প্রশ্ন, রবীন্দ্র মুক্ত বিশ্ববিদ্যালয় যাকে সংক্ষেপে RMV বলা হয় কত সালে প্রতিষ্ঠা? উত্তর 2001 সালে প্রতিষ্ঠা হয়। এই রবীন্দ্র মুক্ত বিশ্ববিদ্যালয় হলো প্রথম মুক্ত বিদ্যালয়, কিন্তু বিশ্ববিদ্যালয় নয়, বিদ্যালয়। 56 নম্বর প্রশ্ন, মুক্ত বিদ্যালয়ের প্রধান উদ্দেশ্য কি? না বিদ্যালয় ছুট এবং নিরক্ষর ছেলে মেয়েদের পড়াশোনার ব্যবস্থা করা। 57 নম্বর প্রশ্ন একেবারে শেষ, দেখে নাও, পশ্চিমবঙ্গে নেতাজি মুক্ত বিশ্ববিদ্যালয় প্রতিষ্ঠা কত সালে? না উত্তর 1997 সালে। 58 নম্বর প্রশ্ন, ভারতের প্রথম মুক্ত বিশ্ববিদ্যালয় কি? না ডক্টর BR Ambedkar মুক্ত বিশ্ববিদ্যালয়। 59 নম্বর প্রশ্ন, মুক্ত বিদ্যালয় প্রথম প্রতিষ্ঠা কত সালে কোথায়? না 1911 সালে ইংল্যান্ডে। 60 নম্বর প্রশ্ন, মুক্ত বিশ্ববিদ্যালয়ের পাঠ্যক্রম কিরকম হয়? না অনির্দিষ্ট। 61 নম্বর প্রশ্ন, বিদ্যালয় সাধারণত শিক্ষার্থী শিক্ষক পাঠ্যক্রমের মাধ্যমে ড্যাশ মাধ্যমে করে? না মিথস্ক্রিয়ার মাধ্যমে পড়াশোনা হয়। এই 61 নম্বর প্রশ্ন। এছাড়াও আরো চার্ট বা ডায়াগ্রাম, সত্য মিথ্যা, বিভিন্ন ধরনের এমসিকিউ আছে, তবে এইগুলি করলে যেভাবে আসুক না কেন তোমরা উত্তর দিতে পারবে। তাই পিডিএফটি ডাউনলোড করো, ভিডিওর মধ্যে যে কোডটি বলেছে সেই কোডটি হোয়াটসঅ্যাপে এবং টেলিগ্রামে মেসেজ করো, সঙ্গে সঙ্গে সম্পূর্ণ বিনামূল্যে পিডিএফটি পেয়ে যাবে। আর অন্যান্য বিষয়গুলি রয়েছে সম্পূর্ণ বিনামূল্যে পিডিএফ সহকারে, কেউ ডাউনলোড করতে ভুলবে না। আর ভিডিওটি যদি ভালো লাগে প্লিজ বন্ধুদের মধ্যে শেয়ার করবে, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে অল নোটিফিকেশন অন করে দেবে। Thank you, ধন্যবাদ, দেখা হচ্ছে পরবর্তী একটি ভিডিও।